কালকে টিভিতে এসেছে যে এক বোন টাকা ধার করে নিয়ে এসেছে। আরে ভাই, আমরা তো প্রতিনিয়ত আমাদের গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা ধার করে নিয়ে অ্যাপ্লাই গুলো করি, সেটা কি হচ্ছে? পরীক্ষা আমাদের কখন হচ্ছে আপনারা দেখতেছেন? একদিনে 21টা করে পরীক্ষা হচ্ছে, একদিনে 22টা করে পরীক্ষা হচ্ছে। এভাবে পরীক্ষা যদি হয়, আজকে আমাদের গার্লফ্রেন্ড থাকতেছে না, কেন থাকতেছে না? এর দায় কে নিবে? এর দায় ভার কে নিবে? রাষ্ট্রকে নিতে হবে। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আন্দোলন চলে আসার পরেও আমরা সফলতা আনতে পারতেছি না। অনেক আমলা মন্ত্রী আমরা তাদের কাছে যাচ্ছি, কূটনীতিক যোগাযোগ করতেছি, তারা তারা বলে, তারা আশ্বাস দিচ্ছে যে বাবা হ্যাঁ তোমাদের দাবিটা যৌক্তিক। যদি আমাদের দাবিটা যৌক্তিক হয় তাহলে আপনারা কি দেশের নাগরিক না? আপনারা কেন বলতেছেন না? আপনারা কেন বলতেছেন না কথা? আমরা নাগরিক যদি হয়ে থাকি তাহলে কেন আমাদের এই যৌক্তিক একটা দাবি, একটা মৌলিক অধিকার, 35 চাওয়া কিন্তু আমাদের মৌলিক অধিকার, যেখানে 2018 সালের ইশতেহারে বলা ছিল যে চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধি করা হবে, তারপরেও আমাদের এই যৌক্তিক দাবিটা আজ কেন মেনে নেওয়া হচ্ছে না? আমাদের এই না মানার কারণগুলো কি, এগুলো আমরা জানতে চাই। আমরা 6 তারিখ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পদযাত্রা করেছিলাম। আমাদের প্রধান উদ্দেশ্য ছিল কেন তিনি বারবার আমাদেরকে আশ্বাস দেওয়ার পরেও, তার আমলারা, তার মন্ত্রীরা আমাদেরকে আশ্বাস দেওয়ার পরেও আমাদের প্রজ্ঞাপন জারি করতেছিল না। আপনারা জানেন, এর মাঝে অনেক আন্দোলন হওয়া সত্ত্বে তারা আমাদেরকে ব্যাকডেট নামক একটা মূলা ঝুলিয়ে দিয়েছে। এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কারা আপনারা কি জানেন? 8, 9, 10, 11 এই ব্যাচের, এসএসসি ব্যাচের যে 8, 9, 10, 11 এরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে আপনারা দেখেন আজকে কারা চাকরি পাচ্ছে। আমাদের মতন ছাত্র 13টা ভাইবা, আমার 14তম ভাইবা, কেন আমাকে 14তম ভাইবা দিতে হবে? আজকে আমাদের ভাই বোনেরা কালকে লাইভ পত্রিকায় এসেছে, কালকে টিভিতে এসেছে যে এক বোন টাকা ধার করে নিয়ে এসেছে। আরে ভাই, আমরা তো প্রতিনিয়ত আমাদের গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা ধার করে নিয়ে অ্যাপ্লাই গুলো করি, সেটা কি হচ্ছে? পরীক্ষা আমাদের কখন হচ্ছে আপনারা দেখতেছেন? একদিনে 21টা করে পরীক্ষা হচ্ছে, একদিনে 22টা করে পরীক্ষা হচ্ছে। এভাবে পরীক্ষা যদি হয় আজকে আমাদের গার্লফ্রেন্ড থাকতেছে না, কেন থাকতেছে না? এর দায় কে নিবে? এর দায় ভার কে নিবে? রাষ্ট্রকে নিতে হবে। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আন্দোলন চলে আসার পরেও আমরা সফলতা আনতে পারতেছি না।